গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, সকাল 7টা থেকে শুরু করে দিয়েছি আজকে ব্লগটা। তো দেখো, এখানে অনেক মানুষ চলাফেরা করছে, কেন বলো তো? এখানে সকাল থেকে শুরু হয়ে গেছে কাজকর্ম, কোটা কাটা, রান্না বান্না। কারণ সকালে রান্না কিছু কিছু হয়ে গেছে, কিছু কিছু হয়নি। তো দেখো, আমরা সবাই মিলে তরি তরকারি কাটা শুরু করে দিয়েছি, কেননা এখানে একটা বড় সড়ো ধরনের অনুষ্ঠান হবে। তো তোমাদের জন্য আবারও বলছি, একটা সারপ্রাইজ আছে, যেটার জন্য তোমাদের একটু অপেক্ষা করতে হবে। আমাদের সকালের কিছু কাজকর্ম বাকি আছে, সেটা শুরু হবে 11টা থেকে। তো তোমাদের তার জন্য একটু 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 অপেক্ষা করতে হবে। কেন বলো তো? ভালো জিনিস দেখতে হলে, শুনতে হলে, বুঝতে হলে তার জন্যে অপেক্ষা তো একটু করাই যায়। বাত তো বানতা হে বাস না। তো দেখো কি সুন্দর সকালের খাওয়া দাওয়ার জন্য সবাই রেডি হয়ে আছে, সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তো কি বলবো, এখানে সকালের পাট কিছু কিছু চুকে গেছে। তো সারপ্রাইজ ফাইনালি তোমাদের দেখানো শুরু করে দিয়েছি, এটাই হচ্ছে তোমাদের জন্য সারপ্রাইজ। তো এটা হলো আমাদের এখানে না কীর্তন গান চলছে। তো আমার লাইফে ফার্স্ট টাইম, বিয়ের আগে বলো পরে বলো, আমার লাইফে ফার্স্ট টাইম এতটা কাছ থেকে কীর্তন গান শুনতে পাবো আমি কখনোই ভাবতে পারিনি। তো মানে বিয়ের আগে টুকটাক একটু যেতাম কোথাও না কোথাও, তো বিয়ের পরে যেন আর কোথাও যেতে ভালো লাগে না। কেননা আমার না গিয়ে গিয়ে যাওয়ার ইচ্ছেটাই মরে গেছে। তো যে যায়, যেহেতু মানে বাড়ির পাশেই হচ্ছে, ওই জন্যে আর খুব সুন্দর সুর দিয়ে দিয়ে বুঝিয়ে দিচ্ছে। তো আমি বসে বসে শুনছি, কারণ কখনো তো এতটা কাছ থেকে দেখিনি, তাই জন্যে ভালো লাগছে শুনতে, আর বাড়ি যেতে ইচ্ছে করছে না। তো কি করব, মানে বাড়ির পাশে আর সবাই মিলে কাজকর্ম করছি, আনন্দ করছি, আর এখানে এসে একটু কীর্তন গান শুনছি, এই করছি। তো দেখো ফাইনালি এখানে কত মানুষ হয়েছে। সবাই বলছিল প্রচার দেয়নি বলে এখানে লোক হবে না। তো সন্ধ্যের পর থেকে এতটা লোক হয়েছে সবার ধারণার বাইরে চলে গেছে। তো 6 কড়া খিচুড়ি হওয়ার কথা ছিল, তো লোক হবে না বলে 5 কড়া করে দিয়েছে। তো লাস্ট অবধি দেখা যাচ্ছে সেই 5 কড়া তো নেই, উপরন্তু আর এক কড়া আমাদের সবাইকে আবার বানাতে হলো। তো এতটা লোকের চাপ বেড়ে গেছিলো।
কথায় বলে যে ফকির দিকে দেখে নিন্দা করতে নেই, তা কথাটা সত্যিই। কখনোই কাউকে হ্যাঁ মানে বুঝতে দিও না যে তোমার অসুবিধা আছে। তো এটাই হচ্ছে বাস্তব কথা। তো দেখো কি সুন্দর নাচ করছে আর গান করছে। তো তিনটে দলের মধ্যে এই দলটা একটু আরও সব থেকে সুন্দর, মানে সব দল সুন্দর আছে, এই দলটা একটু নেচে নেচে গেয়ে গেয়ে দেখায়, বুঝিয়ে দেয়, তো সবারই খুব সুন্দর লাগে। তো যাই হোক, যারা নতুন ঢুকে পড়েছে চ্যানেলটাতে তাদেরকে বলছি, রিকোয়েস্ট করছি, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে প্লিজ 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 পাশে থেকো। আর যারা পুরাতন তারা তো, তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তবুও বলে শেষ হয় না ধন্যবাদের ভাষা। তো কি বলবো, তোমরা আরও একটু আমাকে লাইক কমেন্ট শেয়ার করে হ্যাঁ মানে আরও একটু আমাকে আরও আগে যেতে সাহায্য করো। তো জীবনে কত কিছু তো মানুষের চলে যায় আসে, তো এমন দিনগুলো তো কখনোই আসবে না। তো ফাইনালি।